আজকের ভিডিওতে আমি শেয়ার করব থার্টি সেভেন সাইজের প্রিন্স কাট ব্লাউজের সামনের কাটিংটা। তার জন্য আমি প্রথমে ব্যাক সাইডটা কেটেই রেখেছি, আর এটা পুরোটা করব আমি মেন ফেব্রিকের উপরে। এরপর ব্যাক সাইডে যে কাপড়টা কেটে রেখেছিলাম সেটা এই কাপড়ের উপরে রাখলাম। আবার রাখারও নিয়ম আছে। এটাকে নিচের দিকটা দেখতে পাচ্ছেন, নিচের দিকটা আমি দেড় ইঞ্চি ছেড়ে দেখাচ্ছি, দেড় ইঞ্চি ছেড়ে আমি কাপড়টা বসিয়েছি, কিন্তু শোল্ডারটা কিন্তু একই থাকবে। শোল্ডারটা যেমন দুই ইঞ্চি দুই ইঞ্চিতেই থাকবে। এরপর ব্যাক সাইডের কাটাটা অনুযায়ী পুরোটা আমি চকের সাহায্যে দাগ টেনে নিচ্ছি। ঠিক করে কিন্তু পুরোটা চকের সাহায্যে দাগ দিয়ে নিচ্ছি। দাগটা দেওয়া নেওয়া হয়ে গেল। এবারে আমরা বাস্ট পয়েন্টটা বাস্ট পয়েন্টে দাগ দাগ দেবো। এখানে বাস্ট পয়েন্ট আমার নেওয়া ছিল সাড়ে নয় ইঞ্চিতে, সাড়ে নয় ইঞ্চিতে একটা পয়েন্ট দিলাম। এরপর আমরা বের করব টাক্স পয়েন্ট। টাক্স পয়েন্টটার জন্য নেওয়ার জন্য কি করব, টাক্স পয়েন্টটা নেওয়া টাক্স পয়েন্টটা এখানে হবে যে ছাতির দশ ভাগ, ছাতি যা থাকবে তাকে টেন দিয়ে ভাগ করলে যেটা হবে সেটা হচ্ছে যে টাক্স পয়েন্ট। তাহলে এখানে ছাতি ছিল আমার সাঁইত্রিশ, তাকে দশ দিয়ে ভাগ করলে থ্রি পয়েন্ট সেভেন, আর এক্সট্রা আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এরপর টাক্স পয়েন্ট থেকে এরপর টাক্স পয়েন্ট থেকে আমরা সোজা করে নিচের দিকে একটা দাগ টেনে নিচ্ছি। দাগটা কিন্তু সোজাই হবে, কোনো দিকে বাঁকবে না। সোজা একটা নিচের দিকে দাগ টেনে নিচ্ছি। এর এবারে ওই দাগের শেষে আমরা এদিক ওদিক করে মানে দুই ইঞ্চি এক্সট্রা নেব যে, সেটা এদিকে এক ইঞ্চি নিচ্ছি আর ওদিকে এক ইঞ্চি নিচ্ছি। নিয়ে আবার উপরের দিকে তিন ইঞ্চিতে একটা দাগ দেব। আমি এখানে স্ট্রেট একটা দাগ টেনে নিচ্ছি তিন ইঞ্চি অবধি, দুই পাশে কিন্তু তিন ইঞ্চি অবধি স্ট্রেট একটা দাগ টেনে নিচ্ছি। নিয়ে টাক্স পয়েন্টটা যে আছে টাক্স পয়েন্ট থেকে ওই পয়েন্টে মিলিয়ে দিচ্ছি। ঠিক একটা মন্দিরের শেপ আসবে, মন্দিরের চূড়োর শেপ। এরপর আর্মহোলের পয়েন্টটা নেব। আর্মহোলের পয়েন্টটা এখান থেকে আমি ফাইভ ইঞ্চিতে নিচ্ছি।
নিয়ে টাক্স পয়েন্ট থেকে একটা শেপ দিয়ে দেব আর্মহোলের দিকে। আর্মহোলে যে পয়েন্টটা দিয়েছি সেখান পর্যন্ত একটা শেপ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে হাফ ইঞ্চি করে দুটো টেকিং মেরে দিচ্ছি দুপাশে। এই হচ্ছে আমাদের প্রিন্সেস কাটের ড্রয়িংটা হয়ে গেছে। এবারে নেকের চাওড়াটা নেবো। নেকের চাওড়াটা কিন্তু দুই ইঞ্চিই ছিল, দুই ইঞ্চি থেকে আমরা নেকের ডিপটা নিচ্ছি সাড়ে ছয় সাড়ে ছয় পর্যন্ত রাখবো, কারণ যেহেতু এখানে সাড়ে ছয় অবধি কাটাটা হবে। সাড়ে ছয় নিয়ে একটা চৌকা বক্স বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু চৌকা হবে না, রাউন্ড শেপই হবে। এবারে আমি রাউন্ড শেপটা দেব। রাউন্ডটা একটু বাইরের দিকে বের করে দিচ্ছি, তাহলে সুন্দরভাবে গলার কাট গলার কাটিংটা খুব সুন্দরভাবে আসবে। এই হলো আমার পুরো প্রিন্স কাট প্রিন্স কাট ব্লাউজের সামনের দিকে ড্রয়িংটা। এরপর আমি কেটে দেখাচ্ছি কিভাবে কাটবে। আর একটা ভুল হয়ে গেছে, এখানে এক ইঞ্চি নিচের দিকে বাড়তি আমি নিয়ে নিচ্ছি, কারণ ডাইরেক্ট ফেব্রিকে হচ্ছে তাই। কেউ যদি মেন ফেব্রিকে না করতে পারো তাহলে সে প্রথমে কাগজে কাটিংটা করে তারপরে ফেব্রিকে কাটবে।
আরে দিয়ে দিয়েছি
কাগজে কেটে কিন্তু মেন ফেব্রিকে কাটলেও সুন্দর আসে।
টেম্পুটার সে সম্বন্ধীর ভাই,
এরপর আমি কেটে দেখাচ্ছি।
তা তারা এটা সে শশাঙ্ক আসেনি, শশাঙ্ক জানা গরু ঘরে ঘরের পিছনে সে বাড়িটা খেলতে গিয়ে সে বাড়িয়ে ঘর করছে
কাটাটা আমার কমপ্লিট হয়ে কমপ্লিট। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সে আবার সাইকেল যায়নি, সাইকেল টাইকেল ঢুকবে নি।